দরকার, ঠিক আছে, ভালো মানের লাইট দরকার, মেড ইন জাপান, খোদাই করা লেখা থাকবে। আর লাইটের বডিটা দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন তা কোথায়। এটার ব্যাটারিটা দেখেন আপনি, 5 ব্যাটারি সাইজ, 5টা ব্যাটারি সাইজের মধ্যে একটি পাচ্ছেন ব্যাটারি, যেটা 10,000 এমএএইচ। এই প্রথম যে আমরা নিয়ে আসলাম মেড ইন জাপান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই বলি, যারা চাচ্ছিলেন যে ভাই আমার একটা ভালো মানের লাইট দরকার, ঠিক আছে, ভালো মানের লাইট দরকার, made in Japan, 100% made in Japan ইনশাআল্লাহ। দেখেন এইভাবে খোদাই করা লেখা থাকবে। আর লাইটের বডিটা দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন। তারপরে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কোথায় এটার, ভাই অনেকে বলছিলেন যে প্লাস পয়েন্টটা কোথায়, এটার ব্যাটারিটা দেখেন আপনি, 5 ব্যাটারি সাইজ, যদি আপনি মাপতে যান প্লাস এক দুবার বেশি আছে। হ্যাঁ, এই যে 1 2 3 4 5, ঠিক আছে, এই পাঁচটা ব্যাটারি সাইজের মধ্যে একটি পাচ্ছেন ব্যাটারি, যেটা 10,000 এমএএইচ। এই প্রথম যে আমরা নিয়ে আসলাম মেড ইন জাপান 10,000 এমএএইচ একটি বিগ ব্যাটারি লাইট। তো লাইটের ডিজাইন দেখেন, একটু আলোটা দেখাই, দেখেন এই দেই, এটা কিন্তু ফুল মেটাল বডি ভাই, হ্যাঁ মেটাল বডি, দেখেন ফুল মেটাল, একবার ফুল স্টিল বডি, ঠিক আছে। জাল লাগবে, দেখেন আমি একটু জ্বালায় দেখাবো, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা একেবারে 5 6 7 ঘন্টা যারা চাচ্ছিলেন টানা জ্বলবে, এই দেখেন আলোটা। হ্যাঁ, আমি যদি লাইটটার কাভারে মেরে দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলহামদুলিল্লাহ, এই লাইটটা আমরা অনেক বিক্রি করছি, করতেছি, আপনার খুব ভালো মানের। এটার প্যাকেটটা হয়েছে এইটা, হ্যাঁ, মডেল নাম্বারটা হবে SF4419SL5C, SF4419SL5C এর মডেল। 5 ব্যাটারি সাইজ, 10,000 এমএএইচ ব্যাটারি। সারা বাংলাদেশে যারাই চাচ্ছেন নিতে পারবেন, এমনকি যারা প্রবাসী ভাইরা আছেন ইনশাল্লাহ এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 2750 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, 10,000 এমএএইচ এর 5 ব্যাটারি সাইজ। লাইটটার আপনার ব্যাটারি সহ ওজন হবে প্রায় আধা কেজির মতো, ঠিক আছে। খুব কোয়ালিটি ফুল লাইট। যদি আলোটা দেখে দেখেন, যারা চাচ্ছিলেন যে ভাই মাছ ধরবেন, 100% মেড ইন জাপান হতে হবে ইনশাআল্লাহ ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ মেড ইন জাপান। এবং লাইটের কোয়ালিটি অনেক ভালো মানের। হ্যাঁ, মাত্র 2750 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, দয়া করে আগে প্রদান করবেন ভাইয়া, যারা নিতে ইচ্ছুক 150 টাকা ভাই আগে প্রদান করবেন ইনশাল্লাহ, আপনাদের আটান্ন মাইর যাবে না ভাই, আল্লাহ উপর আল্লাহ নিচে আমি ভাই সাক্ষী রেখে বলছি আটান্ন মাইর যাবে না ইনশাল্লাহ। আর প্রোডাক্টটা আমি আরেকবার বলেই দেই, এই যে প্যাকেটটা, হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই। 5 ব্যাটারি সাইজ সানফ্রুট, ঠিক আছে, made in Japan, 100% made in Japan. আর প্রতারণায় পা দিবেন না ভাই, এখন অনেক প্রতারণার যুগ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাকে একটা মিনিট ভিডিও কলে দেখে ভাই তারপরে অর্ডারটা কনফার্ম করেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর প্রথমে বরাবর মতো বলে আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। ঠিক ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতন আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।